এগুলো কি কি সাজছো তুমি? পাগলি? হ্যাঁ,
যাওয়ার জন্য রেডি হচ্ছে, আমি পাগলি সাজিয়ে
কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছ? হ্যাঁ,
ওরে কত কীর্তন হচ্ছে, ওয়াও!
কোথায়?
যা যা, তোর মায়ের বাড়ি।
কে যাবে? আমি? আমি যাব না তুমি যাবা?
হুম, তোর মায়ের বাড়ি যাবি আর আমি আমার মাসির বাড়ি যাব।
ও, তোমার মাসি আছে?
নাই মনে হয়,
হ্যাঁ,
সবাই গেছে এখন। কত
আর তুমি এভাবে রেডি হয়েছো, তোমাকে কি বলবে মানুষ? রাস্তাঘাটের মানুষগুলো পাগলি বলবে।
পাগলি বল মানে কুচি বল, কুচি কুচি।
এভাবে কেউ যায়? এভাবে তো তুমি তো গেছো, এভাবে সাজছো, এভাবে কেউ সাজে? তুমি মাথাতে একটা কি পরছো একটা, আর গায়ে একটা কি পরছো ওড়নার মতো, ওগুলো আবার পরে? তাহলে কি বলবে মানুষে? পাগলি বলবে না? অত বড় একটা ক্যারি ব্যাগ সাজাইছো, কি করবা ক্যারি ব্যাগটা নিয়ে? হ্যাঁ, অত বড় ক্যারি ব্যাগটা নিয়ে কি করবা তুমি? হ্যাঁ, কি করবা বলো তো মন? তুমি অত বড় ক্যারি ব্যাগটা নিয়ে কি করবা? একা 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 সাজুগুজু করলা, মানুষে কি বলবে তোমাকে? এরকম যে
যাব না
এটা আবার কি নিচ্ছ? এটা এটা কি নিচ্ছ এটা?
এটা এটা নারায়ণ
হ্যাঁ, রাধা কৃষ্ণ নিচ্ছ এটা? খুব সাজুগুজু করার ইচ্ছা করছে না? হ্যাঁ, সাজুগুজু করলে তোমাকে খুব ভালো লাগে? হ্যাঁ,
আমি মিষ্টিকেও পারবো।
সব থেকে তুমি কি ভালোবাসো বলো?
মিষ্টিক
হ্যাঁ,
নাটক, মিষ্টিক
কি বললা?
নাটকটা মিষ্টিক।
ও, ওটা তাই জন্য।